এই দাদা, দরজায় দৃষ্টি মেলে দেখ, দাঁড়িয়ে আমি। হ্যাঁ, সত্যি বলছি, আমি তোর আদরের আদরিণী। সেই 70 দশকে আমাকে মেলা দেখাবি বলে ধরেছিলি হাত, আহ্লাদে আহ্লাদে আটখানা আমার মন। চোখে মুখে খুশির ঝলক, লাল চেলি শোলার পরশ, জনসমাগম, শব্দশাসন, রঙিন রঙন। অজান্তে আলগা হয়েছে হাত, হারিয়ে গেছি মেলার মাঠে পাহাড়ের কোলে। আনমনা মন আমার সম্বলে জানালার এক ফালি আকাশ। প্রতি রাতে স্বপ্নে ছুঁয়েছি সেই ঘাম ঝরানো তস্ত হাত, আমার হারানো সঞ্চয়। বাঁধন ছিঁড়ে গেছে আমার, মুক্ত আমি। চল না যাই, বেরিয়ে আসি ধান মাঠের আল পেরিয়ে, নদীর সাঁকোর ওপর দিয়ে, পাহাড় পেরিয়ে ঘন অরণ্যে, কিংবা গভীর সমুদ্রে উঁকি মারি এধার ওধার, দেখি দেখার মতো করে ওরা কেমন করে বাঁচে। পছন্দ হলে কিছু বলবো আমায় দিতে, দিতে হবে কিন্তু, না বলা চলবে না। চাই চাই, আমার চাই। আচ্ছা, আমায় নিয়ে নিশ্চয়ই লিখেছিস কোনো কবিতা? বল না কয়েকটা লাইন, বা তোর নাটকের কিছু সংলাপ, যা হুবহু মেলে সঙ্গে আমার। না হয় তোর লেখা গান, যা ছুঁয়ে যায় মনের গভীরে, কিংবা তোর মনের অনুভূতির ছোট গল্প। বলতে বলতে থেমে গেলে বলবো আমি, এরপর? ড্যাবডেবে দৃষ্টি মেলে বলবি, এসেছিস? কাছে আয়, আদর করি প্রাণ ভরে। এবার ধর আমার হাত, ভিজবো আমরা বাদলে, গাইবো আমরা গান, ভাসবো আমরা ভেলায় ভেলায়, নদ নদী সমুদ্রে, বাঁধবো বাসা পাখি হয়ে চিরহরিৎ ঘন অরণ্যে, গাছে গাছে মগ ডালে। দেখবো আমরা চেয়ে চারিধার, সবুজে সবুজে কেমন মসৃণ, মাথার ওপর আস্ত আকাশ, আদর মাখা শুধুই নীল।